সিনেবাপ সৌরভ গাঙ্গুলিকে কি এমন কথা বলেছে যে সিনেবাপের নামে কেস বাই গ্রেপ্তারের কথা উঠছে?
করে দিল। শোনা যাচ্ছে সৌরভ গাঙ্গুলির নাকি বায়োপিক করার প্ল্যান চলছে, তো মেকার্সদের বলবো প্লিজ একটু ওয়েট করো। যে মনোভাব দেখতে পাচ্ছি বাকি জীবন। তখন দেখা গেল আপনাদের বায়োপিকের নাম লেজেন্ড দাদা থেকে চেঞ্জ করে রাখতে হলো ক্যাপ্টেন টিএমটি বার নিন আর আমার গুঁজে দিন।
সিনেবাপ সৌরভ গাঙ্গুলিকে এই কথাটা কিসের জন্য বলেছে তোমরা দেখে নাও।
It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়।
এই কথাটা সৌরভ গাঙ্গুলি বলেছে, সেই কথাটা ভিত্তি করে সিনেবাপ একটা ভিডিও বানায়।
এটা অ্যাক্সিডেন্ট হবে, এভারেস্ট ডিঙানো যায় কিনা দেখো না, দাদাকে তুমি কি চেনো না।
সিনেবাপ সৌরভ গাঙ্গুলি নামে এরকম দু চারটা কথা বলে বা একটা ভিডিও বানায়, সেই জন্য সৌরভ গাঙ্গুলি সিনেবাপের নামে কেস করে।
মৃন্ময় দাসের বিরুদ্ধে এই লিখিত অভিযোগ জানিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, যেখানে এই মৃন্ময় দাস ইউটিউবার সিনেবাপ, এই মৃন্ময় দাসই সৌরভ গঙ্গোপাধ্যায়কে কুকথা বলেছেন এমনটা জানা যাচ্ছে। লালবাজারে লিখিত অভিযোগ মহারাজের।
পুলিশ প্রশাসন আইন অনেক শক্ত, দাদা টিএমটি বাড়ার থেকেও শক্ত, কিন্তু আরজি করার ঘটনায় যখন প্রমাণ লোপট করা হয় তখন শক্ত জলের মতো তরল পাতলা হয়ে গেছিল। বাহ প্রশাসন, তোমাদের জন্য একটা হাততালি। তখন পুলিশ প্রশাসন এতটা তরল ছিল যে ঘরে ঢুকে প্রমাণ লোপাট করা হয়, কিন্তু এখন একটা ইউটিউবার সেই কথাটাকে ভিত্তি করে দুই একটা কথা বলে সেইখানে কেস করা হয়, আবার সেই আইনটা অ্যাকসেপ্ট করেছে।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
সৌরভ গাঙ্গুলির নাকি বায়োপিক করার প্ল্যান চলছে, তো মেকার্সদের বলবো প্লিজ একটু ওয়েট করো। যে মনোভাব দেখতে পাচ্ছি বাকি জীবন। তখন দেখা গেল আপনাদের বায়োপিকের নাম লেজেন্ড দাদা থেকে চেঞ্জ করে রাখতে হলো ক্যাপ্টেন টিএমটি বার নিন আর আমার গুঁজে দিন।
সিনেবাপ এখানে কি বলেছে? টিএমটি বা রড দাদার, মানে দাদা বলেছে আমার পদে করে দাও, মানে দাদা বলছে দাদার নিজের পদে করে দাও।
It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়।
সৌরভ দা, আরজি করার ঘটনাটা নিয়ে তুমি এমন কথা বলেছো, তোমাকে এই কথাটা বলাও কম হয়ে গেছে, তোমাকে যোগ্য জবাব দেওয়া হয়নি, আর একটু বেশি করে বলতে হতো। হাইরে আইন, ইউটিউবাররা কে কি ভিডিও বানালো, কে কি পোস্ট করলো সেই করে আগে, আর আরজি করে প্রমাণ লোপাট করা হচ্ছে, সেইখানে কোনো আইনের ব্যবস্থা নেই। হাইরে আইন।
আহারে।
আমাকে ব্যক্তিগতভাবে মনে হলো সিনেমা যেই কথাগুলো বলেছে একদম ঠিক কথা বলেছে, কোনো কেস চলবে না। তোমাদের মতামত কি সেইটা কমেন্টে জানাও।
আর আমাদের কাঞ্চাদা মানে কাঞ্চন মল্লিককে কি বলেছে চলো আমরা দেখে নেই।
লেবু লঙ্কার খেলায় অলিম্পিকের চান্স পাওয়া আমাদের বিধায়ক কাঞ্চন মল্লিক কাঞ্চাদা, উনি হয়তো কথার ছলে সত্যি কথাটাই বলে ফেলেছেন।
অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে? হবে না। আচ্ছা, এই নবান্ন চলো বলা হচ্ছে, নবান্ন অভিযান, লালবাজার অভিযান। আচ্ছা, লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবে? মানে আমি আমার প্রশ্ন বলছি,
কর্তৃপক্ষ হয়তো বসে বসে এটাই ভাবছে যে জনগণ রাস্তা দিয়ে হেঁটে চলেছে হাঁটু, পিচের রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, হাঁটতে হাঁটতে রাস্তা হয়ে যায়, তাদের জুতো শুকতলা হয়ে যায়। আমরা আমাদের নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে নির্বিকার থাকবো, আমরা নির্লজ্জতায় পিএইচডি করবো, আমরা কোনো অ্যাকশনই নেবো না।
বিশৃঙ্খলা তৈরি হচ্ছে।
বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তাই না? বিশৃঙ্খলা না তৈরি হলে আইনটা এতদিন চলতো, কোথায় ধামা চাপা পড়ে যেত। আর বললে সরকারের পেমেন্ট বা পয়সা বা সরকারি চাকরির পয়সা, সেই চাকরির পয়সা কি তোমার পকেট থেকে দিচ্ছ না গরিব মানুষ সবাই পাবলিকের ট্যাক্সের টাকা দিচ্ছ? যে তুমি এই কথাটা বলছো নিচ্ছে না, নিচ্ছে না, নিচ্ছে না। তুমি মুভিতেও জোকার, রিয়াল লাইফেও জোকার। তোমার পিঠের সিট দ্বারা ব্যান্ড হয়ে গেছে।
सही पकड़े हैं।
এই লিখিত অভিযোগ জানিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, যেখানে এই মৃন্ময় দাস ইউটিউবার সিনেবাপ, এই মৃন্ময় দাসই সৌরভ গঙ্গোপাধ্যায়কে কুকথা বলেছেন এমনটা জানা যাচ্ছে। লালবাজারে লিখিত অভিযোগ মহারাজের।
করো কেস। সিনেমা আরো একটা ভিডিও দিয়েছে, সিনেমা কাউকে ভয় করে না। দেখো সিনেমা ভিডিওটা দিয়েছে, সেখানে ধামাকা ধামাকা কথা বলেছে, ভিডিওটা দেখে নাও। বন্ধুরা, আমার ভিডিওর মতামত তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে, তো তখন যেন টাটা। প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই।